করে মাস্তানি ছোট লোকে বিনয়ী হয় বড় লোকে টাকা পয়সা দিয়ে মানুষ বড়লোক হয় না বড়লোক হয় আচার আচরণের কাজ কাম দিয়ে আপনি কি বড় ঘরের বড় বড় ঘরের মানুষ নাকি ছোট লোক এটা আপনার আচরণ দ্বারা প্রমাণ হবে আপনি যদি মাস্তানি মাতবরি করেন মনে রাখবেন পৃথিবীতে কুকুরের চাইতে বড় মাস্তান কম আছে কুকুর দেখবেন আপনার মতো দু চারজন বন্ধু লাগে না একা একাই হুদাই চিল্লা দেখবে ঠিক না ভাই ঠিক আপনার ঠেলার চোটে রিক্সাহারা টিকতে পারে না গরিব মানুষ টিকতে পারেন না অসহায় মানুষ টিকতে পারেন না গায়ের জোরে একটু দুর্বল হয়েছে বেচারা চুন থেকে নুন খসছে ডেকে এনে চাপ থাপ্পড় দিয়ে বসেন গুষি দিয়া বসেন গালি দিয়া বসেন কে ময়দানে এই লোক আল্লাহর শপথ করে বলি এই লোক হাজির হয়ে যাবে এবং আপনার এই অপব্যবহার আপনার এই দুরাচরণের জবাব সেদিন দিতে হবে বিচার সেদিন হবে আল্লাহ তালা বলেছেন আমাল যাররা পরিমাণ খারাপ কাজ করবেন মুখোমুখি হইতে হবে তার পরিণামে এই জন্য মাহফিল থেকে শিক্ষা নিয়ে যাব যে কোনোদিন কাউকে কষ্ট দেব না নাহিংসা কারোর কষ্টের কারণ হব না হিংসা কোনোদিন কারোর কষ্ট দেবো না পারলে উপকার করব না পারলে চুপ থাকব শরীরে ভাব আসলে নিজের মনকে বলবো এ ভাব দূর হইতে সময় লাগবে না দূর হইতে সময় লাগবে এই জন্য বিনয়ী হয়ে চলবো তো ইনশাল্লাহ এলাকা সুন্দর হবে দেশ সুন্দর হবে যদি আমাদের আচরণ সুন্দর হয় আমাদের যুবকরা যদি সমাজমুখী কাজ করে আমাদের যুবকরা যদি সমাজের জন্য ভালো কাজ করে মাস্তানি গুন্ডামি এবং গায়ের জোর খাটে দুর্বলদের উপরে জোলম যদি না করে তাহলে দেশ সুন্দর হয়ে যাবে আমাদেরকে সুন্দর দেশ গড়তে হলে অনেক বেশি কিছু করতে হবে না আমরা যদি সবাই সবার অধিকারগুলো দেয়া শুরু করি কেউ যদি কারোর কোনো কষ্টের কারণ না হই কারোর সাথে মাতবরি সর্দারি গুন্ডামি এবং গায়ের জোর খাটানোটা না করি তাহলে এই দেশ এমনি স্বর্ণ দেশ হয়ে যাবে ইনশা আল্লাহ আমরা মুসলমান ওয়াজ শোনার ব্যাপালে উস্তাদ হাজার হাজার যুবক ওয়াজ শুনে ঘন্টায় ঘন্টা বসে মাগার যুবক ওয়াজের উপরে আমল করার প্রশ্ন আসবে যখন পাবলিক বাসে উঠছেন চার পাঁচ বন্ধু মিলে ডাকছেন কন্ট্রাক্টরকে ভাড়া নেয়ার জন্য একবার বেশি দুইবার ডাকছেন বেচারা শুনে নাই অন্য মনস্ক ছিল এরপর ডাইকায় খায় না কলার ধরে বলছে নাই বেটা কথা কানে যায় নাই এরপর দিলেন দু চারটা চটক না এইটা যদি হয় তাহলে আপনার এরকম শত শত ওয়াজ মাহফিলের মাহফিলে শুয়ে গড়াগড়ি খাইলো দুই পয়সায় কোনো লাভ হবে আর যদি এখান থেকে শিক্ষা গ্রহণ করে কোন দুর্বলের উপরে আঘাত করার আগে আপনার হাত থেমে যায় আপনার মুখ থেমে যায় আপনার বিবেক সেখানে যদি কাজ করে অ্যাক্টিভ হয়ে যায় তাহলে মনে করতে হবে ওয়াজ আপনাকে কাজ ধরেছে ওয়াজ আপনাকে এফেক্ট করেছে ওয়াজ আপনাকে সুপথে এনেছে তাহলে এটাই হবে আপনার সার্থকতা সেই যুবক পাওয়া কঠিন যেই যুবক তার যৌবনে কোনো মানুষের উপরে মাস্তানি মদবাড়ি করে নাই কারোর উপর দুর্ব্যবহার করে নাই গায়ের জোর খাটা নাই অন্যায় জোলম করে নাই খারাপ কাজ করে নাই হারাম সম্পর্ক করে নাই এইরকম যুবক পাওয়া এখন সোনার হরিণ হয়ে গেছে কিন্তু যদি সেই কাজটা আপনি করতে পারেন আল্লাহর কাছে সবচেয়ে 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 প্রিয় যুবক হবেন হবেন হবেন, আপনি আদর্শ মুসলমান সেই স্পেন তারেক বিন জিয়াদের মতো মুসলমান হবে সেই মুসলমানই সেই যুবকই ইনশাআল্লাহ মোহাম্মদ বিন মতো ভারতবর্ষ বিজয়ী যুবক হবে সেই যুবকই মুসলমানদের সেই হারানো গৌরবকে পুনরায় উদ্ধার করতে পারবে সেই যুবক নয় যে যুবক মাহফিলের পরে মাহফিল করে ভলনটিয়ারে পরে ভলনটিয়ারই করে হুজুরের হুজুরের সাথে ছবি নেয় লাভ লাভ কোনো হবে না আমল করেছেন ওই দূর থেকে মাহফিলের কোনা থেকে কথা শুনে নিয়ত করে ফেলেছেন আমি এই খারাপ কাজ আর করবো না এই যুবক সাকসেস আরেকবারে স্টেজে আইসা বাতাস করছেন কিন্তু যেই সেই এই যুবক সাকসেস নয় কথা কি ক্লিয়ার বুঝে আসছে আল্লাহ আমাদের কামলের তফিক দান করুন